আমরা সারা জীবন রাগ আর ভয়কে শত্রু ভেবে এসেছি, তাই না? আমরা মনে করি রাগ সম্পর্ক ভাঙে আর ভয় আমাদের পিছিয়ে দেয়। কিন্তু যদি আমি বলি, এই রাগ আর ভয়ই হতে পারে আপনার সাফল্যের সবচেয়ে বড় অস্ত্র। শুধু জানতে হবে লাগামটা কোথায় ধরবেন। আজকের এই ছোট লেখাটা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। শেষ পর্যন্ত পড়ুন, হয়তো এটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ১। রাগ, অ্যাঙ্গার। ধ্বংস নয়, জেদে রূপান্তর করুন। রাগ কেন হয়? খুব সহজ, যখন কিছু আমাদের মনের মতো হয় না। অপমান হলে রাগ হয়, অভাব থাকলে রাগ হয়, ব্যর্থ হলে রাগ হয়। বেশিরভাগ মানুষ এই রাগের মাথায় চিৎকার করে, জিনিস ভাঙে, অন্যকে আঘাত করে। ফলাফল, শেষ পর্যন্ত ক্ষতিটা হয় নিজেরই। কিন্তু আপনি চাইলে অন্যভাবে ব্যবহার করতে পারেন। এই রাগটাকে আগুন বানান। নিজেকে বলুন, আজ যে মানুষটা আমাকে ছোট করল, আমি নিজের সাফল্য দিয়েই তাকে জবাব দেব। এই রাগকে বদলে দিন জেদে। যেদিন কাজ করতে ইচ্ছে করবে না, সেদিন সেই অপমানের কথা মনে করে নিজেকে তাতিয়ে তুলুন। মনে রাখবেন, দুনিয়ার প্রায় সব বড় সাফল্যের গল্প শুরু হয়েছিল কোনো না কোনো অপমান, কষ্ট বা রাগ থেকে। রাগ থেকে জন্ম নেওয়া জেদই মানুষকে দিয়ে অসম্ভবকে সম্ভব করায়। ২। ভয়, ফিয়ার। বাধা নয়, জ্বালানি বানান। ভয় আমাদের থামিয়ে দেয়। নতুন কিছু শুরু করতে ভয়, হারাতে ভয়, ব্যর্থ হতে ভয়। কিন্তু সত্যটা হলো, ভয় থাকা খারাপ না, ভয়কে ভয় পাওয়া খারাপ। ভয়কে কাজে লাগান। যদি ভয় থাকে পরীক্ষায় ফেল করবেন, এই ভয়ই আপনাকে রাত জেগে পড়তে বাধ্য করবে। যদি ভয় থাকে ভবিষ্যতে পরিবারকে সুখে রাখতে পারবেন না, এই ভয়ই আপনাকে প্রতিদিন ১০ গুণ বেশি পরিশ্রম করাবে। আসলে অসফল হওয়ার ভয়ই মানুষকে সাফল্যের সবচেয়ে কাছে নিয়ে যায়। যেদিন আপনার ভয় আপনার অলসতাকে হার মানাবে, সেদিনই আপনি বিজয়ী। শেষ কথা, আবেগ বা ইমোশন প্রকৃতি আমাদের এমনি এমনি দেয়নি। ছুরি দিয়ে ফল কাটা যায়, আবার হাতও কাটা যায়। দোষ ছুরির না, দোষ ব্যবহারের। আপনার রাগ আর ভয়কে নিজের মালিক বানাবেন না, এদের নিজের চাকর বানান, সঠিক পথে চালান। তাহলেই দেখবেন, যে রাগ আপনাকে ধ্বংস করতে পারত, সেই রাগই আপনাকে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করছে। যে ভয় আপনাকে থামিয়ে দিতে পারত, সেই ভয়ই আপনাকে দৌড়তে শেখাচ্ছে। মনে রাখবেন, ইমোশন আমাদের দুর্বলতা নয়, সঠিক ব্যবহার জানলে এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি।